অর্ণবের চেলাপেলাদের মুখ হাঁ হয়ে যায়। কোনো মেয়ে যে বাংলার আদর্শ যুবনেতা ইফতিকার অর্ণব সিদ্দিকের সাথে এভাবে কথা বলতে পারে তা তাদের ধারণার বাইরে। অর্ণব নিজের মুখটা গম্ভীর করে বলে,
ডক্টর প্রীতি, বিহেভ। আমি যা করছি ভেবে চিন্তে করছি। তাছাড়া সামনে ইলেকশন, অপোজিশন যে কোনো চাল চালতে পারে। আমি কোনো রিস্ক নিতে চাই না।
ডাক্তার প্রীতি বুঝতে পারে এই গোয়ার গোবিন্দ লোকের সাথে তর্ক করে লাভ নেই, কিন্তু এটাকে ছেড়ে দেয়া যায় না। তাই সেন্টার টেবিলে রাখা পানি ভর্তি জগটা তুলে জগের ঢাকনা খুলে সম্পূর্ণ পানি অর্ণবের উপর ছুঁড়ে চিৎকার করে বলে।
With your manners, to hell with your erection.
এরপর যেভাবে এসেছিল সেভাবেই ঝড়ের গতিতে বের হয়ে যায়। অর্ণব এতটা হতভম্ব হয় যে সে প্রতিক্রিয়া করতে ভুলে যায়।
ভাই, মেয়েটা মনে হয় আপনাকে ভালোবাসে।
মিরাজ নামে এক দলের এক ছেলের কথায় হুঁশ ফেরে অর্ণবের। মুখ মুছে সাদা পাঞ্জাবি থেকে পানি ঝেড়ে মিরাজকে ধমকে ওঠে সে।
কি যাতা বলছিস?
কিন্তু মিরাজও দমে যাওয়ার পাত্র নয়, সে তার অকাট্য যুক্তি প্রদান করে।
না ভাই, আমি সত্যি বলছি। এখানে আপনার জন্য হাজার হাজার সুন্দরী মেয়ে পাগল, সেখানে ওই মেয়ে আপনার সাথে ঝগড়া করছে। আমি 100% নিশ্চিত সে আপনার সাথে এসব করছে শুধুমাত্র আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য। তাই তো নানা বাহানায় কেমন বারবার আপনার সামনে চলে আসছে।
গলার স্বর জোরালো করে অর্ণব বলে।
আরে না, ডক্টর প্রীতি আমাকে পছন্দ করে না।
ভাই, মেয়েরা বাহিরে একরকম আর ভিতরে আর এক। মুখে বলছে আপনাকে সহ্য হয় না বা বকাঝকা করছে, আসলে আপনাকে অনেক বেশি ভালোবাসে।
মিরাজও তার স্বর পাল্টা জোরালো করে। দলের আরেক ছেলেও মিরাজের কথায় তাল মিলায়।
মিরাজের কথায় আমি সহমত ভাই। নাটক সিনেমায় দেখেন না, নায়ক নায়িকা একজন আরেকজনকে দেখতে পারে না, সারাদিন ঝগড়া করে, কিন্তু আসলে মনে মনে একজন আরেকজনকে ভালোবাসে। আমার আম্মা ও আমার আব্বারে সারাদিন বকে, কিন্তু আমার আম্মা আমার আব্বাকে হেব্বি ভালোবাসে। আমার মনে হয় এই ডাক্তার ম্যাডামও আপনারে ভালোবাসে, না হলে শুধু শুধু আপনারে বকাঝকা করবে কেন?
নিজের চেলার এই কথাটা ফেলে দিতে পারল না অর্ণব। কোথাও না কোথাও তারও কথাগুলো সত্যি মনে হলো। এদিকে মিরাজ নিজের চুক্তি চালিয়ে যায়। অর্ণব নিশ্চুপ হয়ে কিছু একটা ভাবতে থাকে। গভীর রাতে অর্কর ঘুম ভেঙে যায় কান্নার শব্দে। ডিম লাইটের নীল আলোতে সে দেখতে পায় তার প্রেয়সীর বিমর্ষ বিধ্বস্ত রূপ। নির্জনা রুমে রাখা ডিভাইনে বসে গলার লকেটটা আঁকড়ে ধরে কাঁদছে আর হিসকি তুলে বলছে।
আমার জন্য সব হয়েছে, প্লিজ মাফ করে দাও।
অর্ক ধীর পায়ে নির্জনার পাশে গিয়ে বসে, তার কাঁধে হাত রাখে। অর্কর উপস্থিতি টের পেয়ে নির্জনা কান্না বন্ধ করে বলে।
সরি, আমি তোমার ঘুম ভাঙাতে চাইনি, আসলে হঠাৎ বিহানের কথা মনে পড়ে গেছে তাই।
অর্ক মুচকি হেসে বাচ্চাদের মতো করেই বলে।
It's okay, sorry বলতে হবে না। তোমার জন্য খারাপ লেগেছে তাই তুমি কান্না করেছ। যেমন আমার মায়ের জন্য খারাপ লাগলে আমি কান্না করি, ঠিক তেমনই। এখন আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তো।
বলে সে নির্জনার কোলে মাথা রাখে। মৃদু হেসে নির্জনা অর্কর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে।
কত কঠিন একটা জিনিস কত সহজে তুমি বুঝে গেলে। মাঝে মধ্যে ভাবি, আমি যদি অন্য কাউকে বিয়ে করতাম তবে সে কি বিহানের ব্যাপারটা এত নর্মালি নিত যতটা তুমি নিয়েছো? তোমার মেন্টাল এই 11 হওয়াতে ভালোই হয়েছে, তুমি বিহানকে হিংসা করো না।
চোখ বন্ধ করে অর্ক মনে মনে বলে।
তুমি যদি জানতে বউ, তোমার পুরনো প্রেমিকের জন্য হিংসায় আমার পেটটা ফেটে যাচ্ছে। তবে আজকেই শেষ, কাল থেকে তুমি আমার এমন রূপ দেখবে যে কনফিউজ হয়ে যাবে আমি সুস্থ না অসুস্থ। তোমাকে এত জ্বালাবো যে বিহানের কথা মনেই পড়বে না। সরি বিহান, তুমি বেঁচে থাকলে আমি নির্জনা আর তোমার মিল করাতাম, কিন্তু এখন তুমি নাই। আমাদের মাঝখান থেকে তোমাকে সরে যেতেই হবে, কারণ আমার বউয়ের অন্য পুরুষের প্রেমে পড়া বারণ।
আরশি, আমি সত্যি বলছি, সহজ কিছু ভালো করো, ভালো হবে। তোমার এইসব রান্না আমি রান্না করতে পারবো না। কি যেন নাম, লাফাঙ্গা না বেলাঙ্গা, আমি তো উচ্চারণ করতেই পারছি না, আমার দাঁত ভেঙে যাচ্ছে।
ডাক্তার প্রীতি আরশিকে রান্নার সাহায্য করার সময় কথাগুলো বলছিল, কিন্তু আরশি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলে।
আহা প্রীতি, এতটাও কঠিন না। লাসাগনে আলা বোলোগনিস, এটা ইটালিয়ান রেসিপি, কিন্তু আমি একটু ঝাল দিব। মাহেরের মতো রাফ অ্যান্ড টাফ ছেলেরা একটু ঝাল পছন্দ করে।
শুটকি ভর্তা করে দাও, এসব লাফাঙ্গা বানানোর কি দরকার?
মুখ ভার করে আরশি বলে।
হবু হাজবেন্ডের জন্য প্রথম কিছু বানাবো, একটু ইউনিক আর স্পেশাল না হলে চলে?
অন্যদিকে ফিরে ডাক্তার প্রীতি বিড়বিড় করে বলে।
তোমার ইউনিকের চক্করে না বেচারা আবার অল্প বয়সে পটল তোলে।
তখনই একটা মেয়েড এসে বলে।
ডক্টর ম্যাম, আপনাকে অর্ণব স্যার ডাকছেন।
ডাক্তার প্রীতি ভ্রু কুঁচকে মনে মনে বলে।
ওই বজ্জাতটা আবার আমায় কেন ডাকছে? মতলব কি? নিশ্চয়ই আবার কোনো ম্যানার্স শেখাবে।
এরপর আরশিকে উদ্দেশ্য করে বলে।
আমি সব কেটে কুটে রেডি করে দিয়েছি, তুমি রান্নাটা করে ফেলো। কাপড়ে মরিচ আর তেল পড়েছে, এটা পাল্টে তোমার ভাইয়ের সাথে দেখা করে আসছি। আর একটা কথা, don't burn the kitchen.
Arshi মাথা নাড়িয়ে সায় দেয়। ডাক্তার প্রীতি বের হওয়ার সময় মাহেরকে দেখতে পায়। সে মাহেরকে উদ্দেশ্য করে বলে।
মাহের, আপনার কি এখন কোনো কাজ আছে?
মাহের মাথা নাড়িয়ে না করে। তখন ডাক্তার প্রীতি বলে।
যাক, বাঁচা গেল। আপনার কাছে একটা অনুরোধ ছিল।
বলুন।
সিদ্দিক বাড়ির প্রিন্সেস রান্নাঘরে ঢুকেছে। রান্নাঘর জ্বলে যাক, ধ্বংস হয়ে যাক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে যাতে রান্না করতে গিয়ে নিজের কোনো ক্ষতি না করে সেটা একটু দেখতে পারবেন? প্লিজ না করবেন না, একটু কিছু সময়ের ব্যাপার, আমি কাজটা শেষ করে আবার চলে আসবো।
মাহের সম্মতি দিয়ে বলে।
আপনার এতবার প্লিজ বলতে হবে না, যেহেতু আমার হাতে আপাতত কোনো কাজ নেই, আমি সেখানে যাচ্ছি। আপনি নিশ্চিত হয়ে কাজ শেষ করুন।
ডাক্তার প্রীতি আবার নিশ্চিন্ত হয়ে নিজের ঘরে যায়। অন্যদিকে মাহের কিচেনে প্রবেশ করে। মাহেরকে দেখে আরশি লাজুক হয়ে জিজ্ঞেস করে,
আপনি এখানে? আপনার কিছু লাগবে?
না ম্যাম, আমার কিছু লাগবে না। ডাক্তার প্রীতি আমাকে এখানে থাকতে বললেন।
আচ্ছা। আর সে ভাবল প্রীতি মাহেরের সাথে তাকে একান্তে সময় কাটানোর সুযোগ করে দিয়েছে, তাই সে মনে মনে প্রীতিকে ধন্যবাদ দিল। কিন্তু মাহির সামনে মুখ ভার করে বলল।
আপনাকে আর কতবার বলবো আমাকে ম্যাম বলে না ডেকে আমাকে নাম ধরে ডাকুন।
আমিও তো আপনাকে বলেছি ম্যাম, আপনি আমার বসের মেয়ে, আপনাকে নাম ধরে ডাকা আমার এখতিয়ারের বাইরে।
মাহেরের কথা শুনে আরশি মন খারাপ করে অন্যমনস্ক হয়ে যায়। আরশি একটু মন খারাপ করে একটা উঁচু টুলের উপর দাঁড়িয়ে ক্যাবিনেটে কোনো একটা মশলা খুঁজতে থাকে। মাহের সেটা দেখে ব্যতিব্যস্ত হয়ে বলে।
ম্যাম, আপনি পরে যাবেন, নেমে আসুন। আপনি বলেন কি লাগবে, আমি নামিয়ে দিচ্ছি।
আরশি একই প্রকার মুখ ভার করে মাহেরের দিকে তাকিয়ে খানিকটা রেগে বলে।
প্রয়োজন নেই, আমি আমার নিজের কাজ নিজে করতে পারি। তাছাড়া আপনি বডিগার্ড, আমাকে হেল্প করা আপনার এখতিয়ারের বাইরে। হুম।
তারপর সে যেই নিজের মুখটা ক্যাবিনেটের দিকে ঘুরিয়ে নিচে নামবে, তখনই টুলটা নড়বড় আরও নড়বড় হয়ে যায়।
আ।
আচ্ছা, নড়বড় আরও নড়বড় নড়বড়ে হয়ে যায়। এরপর সে যেই নিজের মুখটা ক্যাবিনেটের দিকে ঘুরিয়ে নিচে নামবে, তখন ওই টুলটা নড়বড় আরও নড়বড়ে হয়ে যায়। করেই চিৎকার করে আরশি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিচে পড়ে যাবে সেই ভয়ে সে চোখ, কিন্তু মেঝেতে পড়ে গিয়ে কোমর ভেঙে ব্যথা পাওয়ার বদলে আরশি শূন্যে ভাসতে থাকে। নিজের চোখ খুলে দেখে মাহের তাকে ধরে আছে। আরশি বেশ কয়েকবার চোখের পলক ফেলে এবং সে বুঝতে পারে তার মুখটা মাহেরের মুখের একদম কাছাকাছি। তার নিঃশ্বাস বন্ধের উপক্রম হয়। তখন সে মাহেরের চোখের দিকে তাকায়, যেগুলো তাকে এক নজরে বহু কথা বলছে। মাহের ধীরে ধীরে আরশিকে দাঁড় করিয়ে গম্ভীর কণ্ঠে বলে।
আজকে তো আমি আপনাকে ধরে ফেলেছি, নেক্সট টাইম সাবধানে থাকবেন।
আরশি মনে করে সে মোটা বলে মাহের এভাবে বলছে, তাই তার মনটা খারাপ হয়ে যায়।
আপনি আমাকে ডেকেছেন?
ডাক্তার প্রীতির প্রশ্নে অর্ণব মুচকি হেসে সম্মতি দিয়ে বলে।
আপনাকে একটা কথা বলার জন্য ডেকেছি।
বলুন।
I am sorry, আমার চোখ খুলে গেছে।
ডাক্তার প্রীতি পানি ছোড়ার পর অর্ণবের মুখোমুখি হয়নি। আচ্ছা, ডাক্তার প্রীতি পানি ছোড়ার পর অর্ণবের মুখোমুখি হয়নি। সে ভেবেছিল অর্ণব তাকে আবার কথা শোনানোর জন্য ডেকেছে, তাই সে ঝগড়ার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই এসেছিল। কিন্তু অর্ণবের মুখে সরি শুনে সে অবাক হয়ে বলে।
কি বললেন আপনি?
অর্ণব মুচকি হেসে ডাক্তার প্রীতির মুখোমুখি দাঁড়িয়ে বলে।
আমি দুদিন অনেক ভেবেছি, আজ বুঝতে পারছি আপনি কেন আমার সাথে এত রিয়্যাক্ট করেন। তাই আজ আমি রেগে গেলেও আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করব না। এতে কিন্তু আমার কোনো দোষ নেই। আপনি শুরু থেকে ক্লিয়ার করে দিলেই আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতো না।
মিস্টার অর্ণব, আপনার কথা মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝতে পারছি না।
অর্ণব একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
আমি জানি আপনি রেগে আছেন, কিন্তু কি করব বলুন, আমার পেছনে মেয়েরা এমনিই পড়ে থাকে। প্লিজ এ নিয়ে আর রেগে থাকবেন না।
ভুরু কুঁচকে ডাক্তার প্রীতি বলে।
আপনার পিছনে মেয়েরা পড়ে থাকুক চাই ছেলেরা পড়ে থাকুক, তাতে আমার কি? আমি কেন রাগ করব?
অর্ণব এখনও আগের মতো মুচকি হেসেই বলে।
ঠিক আছে, আমি হার স্বীকার করছি। আপনার মা বাবাকে আমার বাবার সাথে কথা বলতে বলুন।
নাক মুখ বিকৃত করে ডাক্তার প্রীতি বলে।
আমার মা বাবা আপনার বাবার সাথে কেন কথা বলবে?
নিজের মুচকি হাসিটা প্রসারিত করে অর্ণব গর্বিত ভঙ্গিমায় বলে।
আর লুকিয়ে লাভ নেই, আমি সব বুঝতে পেরেছি। আমি জানি আপনি আমাকে ভালোবাসতেন, আমাকে বিয়ে করতে চান, আর আমি তাতে সম্মতি দিয়েছি। তাই আপনার বাড়ির মা বাবাকে আসতে বলুন। আমাদের বাড়িতে প্রথমে বিয়ের প্রস্তাব মেয়ের বাড়ি থেকেই আসে, শুধু অর্কটা ডিফারেন্ট।
ডাক্তার প্রীতির মনে হচ্ছে কেউ তাকে 440 ভোল্টের ইলেকট্রিক শক দিয়েছে। সে নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে বলে।
আপনার কেন মনে হলো আপনার আমার self obsessed, rude, short temper broiler মুরগিকে আমি ভালোবাসি আর বিয়ে করতে যাব?
এদিকে রান্নাঘরে আরশির অবস্থা কাহিল। বহু কষ্টে নিজের স্পেশাল আর ইউনিক রেসিপি দিয়ে রান্না শেষ করে।
আপনি কি একটু টেস্ট করে দেখবেন কেমন হয়েছে?
কথাটা বলে আরশি মাহেরের দিকে একটা পিঁড়ি চেয়ে সামান্য খাবার এগিয়ে দেয়।
হুম,
বলেই মাহের এক চামচ খায়।
কেমন হয়েছে?
উৎসুক আরশির দিকে তাকিয়ে মাহের একটা মিষ্টি হাসি দিয়ে বলে,
খুব টেস্টি হয়েছে ম্যাম। আপনি কিছু না মনে করলে পুরো খাবারটা আমি নিয়ে যাই।
আরশি মাহেরকে না করবে? হতেই পারে না। তাই নিজের রান্না করা খাবার বাড়ির অন্য কাউকে খাওয়াতে পারবে না, আর নিজে খেতে পারবে না, সেই দুঃখ বুকে চেপে রেখে বিনা বাক্যে খাবারগুলো মাহেরের হাতে দেয়। ঘরে ফিরে মাহের খাবারগুলোকে গুনে গুনে 5টা পলিথিনে বেঁধে ট্রেসবিনে ফেলে এক বোতল পানি খেয়ে বলে,
আমি 100% শিওর বিষ খেতেও এর চেয়ে ভালো হবে। এই পলিথিন ছিঁড়ে বাই এনি চান্স কোনো কুকুর বিড়াল এগুলো খায় তবে নির্ঘাত আমাকে অভিশাপ দিবে। এত লবণ আর ঝাল রান্নায় কে দেয়, আর মাংস একটুও সিদ্ধ হয়নি। এই টেস্ট যতদিন মনে থাকবে আমি আর মাংস খাবো না।
তুমি তো আমার বউ, আর বাড়ির বউরা কি সালোয়ার কামিজ পরে নাকি? তুমি আজ থেকে শুধু শাড়ি পরবা, কেমন?
অর্ক এতটাই ভোলাভালা চেহারা দিয়ে আবদারটা করলো যে নির্জনা না বলার কোনো রাস্তা খোলা থাকলো না। তাছাড়া ডাক্তার প্রীতি নির্জনাকে বলে দিয়েছে অর্ক কোনো কিছু বললে নির্জনা যেন বারণ না করে, এতে অর্ক মানসিক অবস্থা আরও খারাপ হতে পারে। অর্কর হাতে মুখে থাকা ব্যান্ডেজগুলি নির্জনাকে বারবার মনে করিয়ে দেয় সে যদি অর্কর জীবনে না থাকতো তবে রুহান তার এই অবস্থা করতো না। তাই অর্কর আবদারে নীরব সম্মতি দিয়ে কাভার্ড থেকে একটা সুতি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায় নির্জনা। এদিকে অর্কর অপেক্ষার পালা যেন শেষই হয় না। কিন্তু যখন নির্জনা ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে বের হলো, অর্কর মনে হলো তার এই জীবনে এর চেয়ে অপূর্ব দৃশ্য আর দেখতে পাবে না। এক রাশ মুগ্ধতা নিয়ে সে বিড়বিড় করে বলে।
বাংলার শব্দভাণ্ডার এত সমৃদ্ধ, তাও তোমার সৌন্দর্য আর স্নিগ্ধতা বর্ণনা করতে পারে এমন উপমা খুঁজে পাচ্ছি না।
নির্জনাও বরাবরের মতোই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে মাথা থেকে খুলে চুলগুলো ঝাড়তে থাকে। এদিক ওদিক করে চুলগুলো ঝাড়ার মধ্য দিয়ে কোমর থেকে শাড়ির কিছু অংশ সরে যায়। অর্কর গলা শুকিয়ে আসে। সে মনে মনে বলে,
আমি মনে হয় মরে গেছি, কারণ এমন দৃশ্য তো দুনিয়ায় দেখা যায় না। এর জন্য বেহেশতে যেতে হয়।
এদিকে নির্জনার বারবার মনে হচ্ছে কেউ তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কিন্তু এই রুমে তো অর্ক ছাড়া আর কেউ নেই। তাই সে এক পলক তাকিয়ে দেখে অর্ক নিজের মতো ভিডিও গেম খেলছে, যা দেখে সে একটা প্রশান্তির হাসি দিয়ে রুম থেকে বের হয়ে যায়। সে বের হয়ে যেতেই ট্যাপটা ছুঁড়ে ফেলে বুকে থুথু দিয়ে অর্ক বলে ওঠে।
আর একটু হলে ধরা পড়ে যেতাম। না, নিজের বউকে এভাবে চোরের মতো লুকিয়ে দেখতে আর ভাল লাগছে না।
এরপর বিছানায় হেলান দিয়ে বাঁ হাতের আঙ্গুল দিয়ে কপালের উপরে পড়ে থাকা চুলগুলো পিছনে নিয়ে ঠোঁটের কোণে একটা শয়তানি হাসি ফুটিয়ে বলে,
কিন্তু যেটুকু দেখেছি সেটুকু তো একবার ছুঁয়ে অনুভব না করলে রাতে ঘুমই হবে না।
ভাই, আমরা কি ব্রয়লার মুরগির মূল্যবৃদ্ধি ইস্যুতে পরবর্তী আন্দোলন করব নাকি?
মিরাজের কথায় সায় দিয়ে আরেকটা ছেলে বলে।
150 টাকার মুরগি এখন 240 টাকা ভাই। এটা কিন্তু ভালোই হবে, সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পাওয়া যাবে।
ডাক্তার প্রীতির কাছ থেকে ইতিহাসের সবচেয়ে বাজেভাবে প্রত্যাখ্যান পেয়েও অর্ণবের এত মন মেজাজ খারাপ হয়নি যতটা ডাক্তার প্রীতি তাকে ব্রয়লার মুরগির উপাধি দেওয়াতে হয়েছে। সেই রাগ ঠান্ডা করতে সে পার্টি অফিসে এসেছিল, কিন্তু এখানেও ছেলেগুলো বারংবার ব্রয়লার মুরগি শব্দটা উচ্চারণ করে তার মেজাজ আরও বিগড়ে দিচ্ছে। তাই সে জোরে ধমক দিয়ে ওঠে।
Shut up. কখন থেকে ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি করে মাথা খেয়ে যাচ্ছিস? দুনিয়াতে আর কোনো ইস্যু নেই?
অর্ণবকে কোনো মেয়ে প্রত্যাখ্যান করবে সেটাই তো তার ধারণার বাইরে। তার উপর অপমান, এখন আবার নিজের দলের ছেলেগুলো, না, এর একটা বিহিত করতেই হবে। এই ভাবনা নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অন্তিম সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে আরশির। আজকে সে মাহেরকে প্রপোজ করবেই। সে মেয়েটকে সেই মতোই নির্দেশনা দিচ্ছে।
আমার কথা ক্লিয়ারলি বুঝতে পেরেছো? আমি ফ্লাওয়ার ভাসটা ক্রস করতেই তুমি এই সুইচটা অন করে দেবে, ওকে?
সে মেয়েটকে সেই মতোই নির্দেশনা দিচ্ছে।
ইয়েস ম্যাম, আমি বুঝতে পেরেছি।
এদিকে ডাক্তার প্রীতি তিন ভাই বোনের উপরে চরম বিরক্ত। এরা শুরুটা করেছে কি? সে আরশিকে বোঝানোর চেষ্টা করছে।
লিসেন আরশি, এতটা বাড়াবাড়ি না করলে আগে মিস্টার হুডাকে একবার জিজ্ঞেস করলে হতো না? তুমি বললে আমি কথা বলি।
ডাক্তার প্রীতির কথা সম্পূর্ণ নাকচ করে আরশি বলে,
তুমি কেন কথা বলবে? প্রেম করব আমি, তাই প্রপোজটাও আমি করব, তাও আবার ফিল্মি স্টাইল।
বেশ, যা খুশি করো,
অর্ক কয়েকটা মার্বেল কিচেন থেকে একটু দূরে ঘরে আসার রাস্তায় ছড়িয়ে একটু দূরে এক কোনায় দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো।
আমার বউ এগুলোতে পা দেওয়া মাত্রই ডিরেক্ট আমার বুকে। জীবনে প্রথম বউকে আপন ভেবে জড়িয়ে ধরবো। আহা, ভাবতেই কেমন আনন্দ লাগছে।
অর্ক মনে মনে এই কথাগুলো ভাবছিল, তখনই নির্জনা কিচেন থেকে বের হয়। এদিকে মাহেরও তখনই সদর দরজা দিয়ে প্রবেশ করে। মাহেরকে দেখে আনন্দিত হওয়ার পর মুহূর্তেই নির্জনাকে দেখে আরশির মুখটা অন্ধকার হয়ে যায়। সে ডাক্তার প্রীতিকে অনুরোধ করে বলে,
প্লিজ প্লিজ একটু যাও না, ভাবিকে আটকাও এখন যাতে সে এদিকে না আসে।
আমি পারবো না।
প্লিজ যাও, আমার রেড লিপস্টিকের একটা সেট তোমার পছন্দ হয়েছিল না, ওটা তোমাকে দিয়ে দিব, তাও যাও না প্লিজ।
চুড়ি আর লিপস্টিক দুটোই হলো প্রীতির সবচেয়ে বড় দুর্বলতা, আর সেখানেই আরশি আঘাত করেছে। সে আরশির দিকে তাকিয়ে অবিশ্বাসের ভঙ্গিতে বলে,
সত্যি দিবে?
প্রমিস দিব, এখন যাও।
অগত্যা লিপস্টিকের লোভে ডাক্তার প্রীতি নির্জনাকে আটকাতে কিচেনের দিকে এগিয়ে গেল। অর্ক এক প্রকার নিশ্চিত মনে নিজের প্রেয়সীকে বুকে টেনে নেওয়ার অপেক্ষা করছে, আর আরশি মাহেরকে প্রপোজ করার জন্য ধীর পায়ে মাহেরের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু কথায় আছে, পাগলের সুখ মনে মনে।
ডাক্তার প্রীতি নির্জনার দিকে এগিয়ে যেতেই পদযুগল মার্বেলের উপর সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর পদাস্থলন হয়ে সরাসরি অর্ণবের বুকে আছড়ে পড়ে। ডাক্তার প্রীতি হঠাৎ অর্ণবের উপর আছড়ে পড়ায় তার সামলাতে অর্ণব তার কোমর জড়িয়ে ধরে। হ্যাঁ, অর্ণব মাহের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই তাকে পাশ কাটিয়ে অর্ণব তার আগে ভেতরে চলে আসে এবং ডাক্তার প্রীতিকে দেখে তার দিকে এগিয়ে যেতেই এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে যায়। এদিকে ততক্ষণে আরশি ফুলদানিটি পেরিয়ে যাওয়ার ফলে সেই মেইডটা সুইচ চালু করে দেয়। তাতে এক গাদা লাল গোলাপের পাপড়ি অর্ণব আর ডাক্তার প্রীতির উপর বৃষ্টির মতো ঝরতে থাকে এবং স্পিকারে বাজতে শুরু করে। দৃশ্যটা দেখে অর্ক একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলে,
প্ল্যান করলো ছোট ভাই আর ফিল নিচ্ছে বড় ভাই।
আর আরশি মনে মনে বিরক্ত হয়ে বলে।
কত কষ্ট করে ফুল আর মিউজিক সেট করেছিলাম, সব নষ্ট। ভাইয়ারও এখনই আসতে হলো, অন্যদিন তো মাঝরাতের আগে বাড়ি আসে না।
এদিকে অর্ণবের পৃথিবী যেন প্রীতির চশমা পরা গোল গোল দুটি চোখেই আটকে গেছে। অদৃশ্য এক আকর্ষণে সে এখনও ডাক্তার প্রীতির কোমর থেকে হাত সরাতে পারছে না। সে কি বলবে, কি করবে, কিছুই তার মাথায় আসছে না। কিন্তু স্পিকারে বাজা গানটা শুনেই তার মাথায় একটা প্রশ্ন এলো। তাই সে কোনো ভাবনা চিন্তার না করে নির্দ্বিধায় ডাক্তার প্রীতির দিকে তাকিয়ে প্রশ্ন করে।
আমি যদি আপনার স্বপ্নের নায়কই হই, তাহলে গতকাল থেকে কেন আমাকে ব্রয়লার মুরগি বলেছিলেন?